Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে গেছিলাম দাদার সাথে বিকেলবেলায় মহামায়ের মন্দিরে। খুব সুন্দর একটি মন্দির, আর দেখতেই পাচ্ছ তোমরা এটি মন্দিরের মেন প্রবেশদ্বার। তো চারপাশটিও খুব সুন্দর। তো বিকেলবেলা বেরিয়ে গেছিলাম, তো পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যেবেলা হয়ে হয়ে গেছিলো, আর ওয়েদারটা দারুণ ছিল। তো ভাবলাম এই সময় একটু তোমাদের জন্য ভিডিওটা ক্যাপচার করে নিই। এটি হলো মন্দিরের মেন প্রবেশদ্বার। তারপর ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পর আরও একটি প্রবেশদ্বার রয়েছে। এই প্রবেশদ্বারটা খুব সুন্দর। আমি দর্শনের সময়টা তোমাদের জানিয়ে দিচ্ছি, সকাল আটটা থেকে বারোটা এবং বৈকাল চারটে হইতে সাতটা পর্যন্ত তোমরা এই মন্দিরে আসতে পারো। আর মন্দিরটা কোথায় রয়েছে সব তোমাদেরকে ডিটেলস জানাবো, তোমরা ভিডিওটা স্কিপ করবে না, আশা করি তোমাদের দারুণ লাগবে। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরে ঢুকতেই সুন্দর একটি স্ট্যাচু দেখতে পেলাম। ভিডিওটা ভিডিওটাতে অনেক কিছু দেখানোর আছে, তাই বন্ধুরা স্কিপ করবে না, আবারও বলছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো এবার মেন মন্দিরের ভেতরে ঢুকছি। দেখুন মন্দিরের বাইরেটা কি সুন্দর, সবটাই ঘুরে তোমাদের দেখাবো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। মন্দিরের ভেতরে প্রবেশ করছি। ভেতরে রয়েছে মহামায়ার একটি সুন্দর মূর্তি, ভীষণ সুন্দর মূর্তি। আমি জুম করে মূর্তিটাকে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করব, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। যেহেতু গেটে তালা ছিল তাই আমি বাইরে থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। মায়ের এত সুন্দর রূপ দেখে সত্যি মন ভরে গেল। আমি অনেকবার এসেছি এই মন্দিরে, আর আজকে দাদার সাথে এসেছিলাম, তো ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর। যতবার মায়ের মূর্তিটা দেখি মনটা ভরে যায়, ভীষণ শান্তি লাগে। তো আমি মন্দির প্রাঙ্গণটাও ঘুরে দেখাবো, মন্দিরটা কোথায় রয়েছে সব তোমাদেরকে জানাবো। তো ভিডিওটাতে অনেক কিছু দেখানোর আছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে, দারুণ লাগবে।
ভীষণ সুন্দর। দেখুন মূর্তিটিকে কি সুন্দর করে সাজানো হয়েছে, অসাধারণ। এবার বাইরে চলে আসলাম মন্দিরের, পাশে দাদা দাঁড়িয়েছিল। তো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখাবো আর কি কি দেখাতে পারি, দেখতে থাকো তোমরা। এখানে রয়েছে বজরংবলীর একটি, হনুমানজির একটি সুন্দর মূর্তি, খুব সুন্দর, ভীষণ সুন্দর আর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা দেখতে পাচ্ছ মন্দির প্রাঙ্গণটি যথেষ্ট পরিষ্কার। এখানে শিব ঠাকুরের একটি মূর্তি রয়েছে, এখানে মা মনসা দেবীর একটি মূর্তি রয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটা এত সুন্দর ছিল, যেহেতু গোধূলি লগ্ন বিকেলবেলা, তো দেখতে ভীষণ ভালো লাগছে। এখানে শিবলিঙ্গ ছিল, আমি চারপাশটাও দেখাবো মন্দিরটি। আর প্রকৃতিটা এত ভালো লাগছিল, গাছপালার একটা সবুজ ছোঁয়া রয়েছে, তো গাছে বাতাবি লেবু ধরেছিল, তো সেটিকেও আমি জুম করে দেখাচ্ছি বন্ধুরা। এবার চলে গেলাম শিব ঠাকুরের স্থানটিতে। দেখুন এই মন্দিরটিও কি সুন্দর, আমি জুম করে দেখাবো। ভেতরে শিবলিঙ্গ রয়েছে, শিব ঠাকুরের একটি মূর্তি রয়েছে। আমি শিব ঠাকুরের মূর্তিটিকে জুম করে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, খুব সুন্দর। এই মহামায়ার মন্দিরটি খুবই জাগ্রত, তোমরা একবার হলেও এখানে আসবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, তোমাদের সত্যিই মন ভরে যাবে। আর গোধূলি বিকেলবেলার সময় যেহেতু গেছিলাম, তো ওয়েদারটা এত ভালো লাগছিল, আর আকাশটা দেখো কি সুন্দর, দারুণ লাগছিল দেখতে, দারুণ, মন ভরে যাবে মন্দিরটায় আসলে। এরপর আমি মহামায়ার দেবীর সামনে যাচ্ছিলাম, তো দাদা ক্যামেরা ধরে দিচ্ছিল। আমি মাকে প্রণাম করলাম। মাকে যখনই প্রণাম করি মনে একটি ভীষণ শান্তি অনুভব করি। তো তোমাদের মন যদি কখনো অশান্ত থাকে বা ভালো না লাগে, তোমরা একবার হলেও মন্দিরে আসবে, দেখবে মন্দিরে আসলে তোমাদের মন ভরে যাবে, মনে একটা আলাদাই শান্তি আসবে, এটি সত্যি। তো দাদাই ক্যামেরাটা ধরে দিচ্ছিল। এই যে পাশে যাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, ইনি হচ্ছে আমার একটি দাদা। দাদা সবাইকে হাই করে দিল। তো দাদার সাথে এই মন্দিরে আসলাম, ভীষণ ভালো লাগলো আর ভীষণ সুন্দর দিন কাটালাম। দাদার সাথে অনেকবারই এই মন্দিরে এসেছি, তো ভাবলাম যে এই মুহূর্তটা একটু ক্যাপচার করে নিই। তো এখানে রয়েছে মধু বৃন্দাবন, তো এই জায়গাটাও তোমরা দেখে নাও কি সুন্দর। এবং পঞ্চমুখী সাপের উপরে শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে।
এবং চারপাশটাও সুন্দর প্রকৃতির ছোঁয়া রয়েছে। এই কলা গাছটাও কি সুন্দর। আমি মন্দিরটাকে আরও একটু দূর থেকে দেখানোর চেষ্টা করব, দেখবে অসাধারণ লাগবে, অসাধারণ, এত সুন্দর মানে যেটা বলে বোঝাতে পারবো না। আর একটা কথা বলে রাখি, মন্দিরটি হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের দোগাছি বলে একটি জায়গা রয়েছে, সেখানে রয়েছে মহামায়ার মন্দির। আর তোমরা কীভাবে আসবে সেটাও বলে দিই, তার আগে দেখ তার আগে দেখিয়ে দিই মন্দিরটাকে একটু। দেখো বন্ধুরা, আমি দূর থেকে মন্দিরটাকে একটু দেখানোর চেষ্টা করছি। যেহেতু গাছের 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 এত সুন্দর সবুজ ছোঁয়া রয়েছে চারপাশে, আর আমি যেহেতু প্রকৃতি প্রেমিক, তো এত ভালো লাগছিল, আর ওয়েদারটা এত সুন্দর ছিল, তো সব মিলিয়ে দারুণ একটা অনুভূতি। গাছটা কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ। আর এই সময় মন্দিরটাকে দেখতেও ভীষণ ভালো লাগছিল, তাই ভাবলাম যে এই মুহূর্তটা তোমাদের জন্য ক্যাপচার করে নিই। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, এই মন্দিরে আসতে হলে তোমরা কৃষ্ণনগর স্টেশন থেকে সহজেই টোটো পেয়ে যাবে এবং টোটো করে মহামায়ার মন্দিরে তোমরা কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে চলে আসবে। খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর মন্দির। আর এখানে সমাধি, এখানে যজ্ঞ হয়, সেই যজ্ঞের স্থানটাও তোমাদের দেখাচ্ছি। যেহেতু অন্ধকার হয়ে আসছিল তাই জায়গাটা ভালো করে দেখাতে পারছিলাম না, বাট এই জায়গাটা যজ্ঞ হয়, দেখে নাও বন্ধুরা। এই যে পাশে রয়েছে আমার দাদা, দাদার সাথে খুব সুন্দর দিন কাটালাম, সত্যি খুব ভালো লাগলো। দাদার সাথে যতবারই এই মন্দিরে আসি সত্যি খুব ভালো লাগে, তাই ভাবলাম যে এই মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। আর মন্দির থেকে যখন বেরিয়ে আসলাম, দেখো বন্ধুরা প্রকৃতিটা কত সুন্দর, এত সুন্দর প্রকৃতি, এত সুন্দর মেঘের আভাস, দেখে মন ভরে গেল। তো দাদাই আমার ক্যামেরা ধরছিল, তো খুব ভালো লাগছিল, খুব সুন্দর দিন কাটালাম। দেখো বন্ধুরা গাছপালা, গাছগুলো এত সুন্দর করে রয়েছে, আর এই গোধূলি লগ্নে ওয়েদারটাকে আরও বেশি ভালো লাগে। বন্ধুরা এবার বাড়ি ফেরার পথে তো চোখে পড়লো অঞ্জনা নদী, তো রাস্তায় দাঁড়িয়ে পড়লাম আর অঞ্জনা নদীটিকে সুন্দর করে ক্যাপচার করে নিলাম। আশা করি ওয়েদারটা এবং নদীটি তোমাদের খুব ভালো লাগছে। তো যেহেতু সন্ধ্যের মুহূর্ত, আর সন্ধ্যের মুহূর্তে নদীটাকে দেখতে আরও বেশি ভালো লাগছিল। আর যেহেতু প্রকৃতি প্রেমিক আমি, তো প্রকৃতি কোথাও না কোথাও আমাকে এত টানে, আর এত সুন্দর একটি ওয়েদার আর এত সুন্দর একটি নদী তোমাদের সাথে শেয়ার করবো না তা কি কখনো হতে পারে? তো দিনটি খুব সুন্দর কাটালাম দাদার সাথে, খুব ভালো লাগলো। তোমরাও কখনো যদি এই এই মন্দিরে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো তোমরা অবশ্যই একবার হলেও এই মন্দিরে এসো। তো রাস্তার ওপাশে আরেকটি নদী, মানে অঞ্জনা নদী ছিল, দুপাশেই নদীটি রয়েছে, মাঝখান দিয়ে রাস্তা বেরিয়ে গেল। তো এবার সাইকেলে করে বাড়ি ফিরছি। তো খুব সুন্দর কাটালাম দিনটা বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের মধ্যে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।